সন্তান বেঙ্গালুরুর জমিনো, সন্তান সৌদি আরবর জমিনো, অইন্য সন্তানে চামচর মধ্যে জল লইব, আর বাবার মুখ দিয়া কইব, "বাবা, তোমার ইসলাম উদ্দিন সৌদি আরবর জমিনো, তোমার জাদুয়ে পানি দিছে, জীবনর শেষ পানিটা খাইলাম।" কোন সন্তান বিদেশর জমিনো আছে, আল্লাহর বন্দায় মা বাবার মরণর সময় সামনে থাকে না। আফসোস করইন না। ভাইয়ে টেলিফোন করবা, বইনে টেলিফোন করিয়া কইবা, "ও ভাই, তুমি বেঙ্গালুরুর জমিনো আছো, সৌদি আরবর জমিনো আছো, তোমার মাথা ঠান্ডা করো, তুমি জমিনো মন দুর্বল করিও না। বাবার অবস্থা কিন্তু ভালা নায়, বাবা কিছু সময়ের ভিতরে দুনিয়া তনে বিদায় নিবা। যদি কোনো দাবি থাকে রে, তাহলে বাবার উপরর দাবিটা তুমি আল্লাহর ওয়াস্তে ছাড়ি দে।" সন্তান বেঙ্গালুরুর জমিনো, সন্তান সৌদি আরবর জমিনো, অইন্য সন্তানে চামচর মধ্যে জল লইব, আর বাবার মুখ দিয়া কইব, "বাবা, তোমার ইসলাম উদ্দিন সৌদি আরবর জমিনো, তোমার জাদুয়ে পানি দিছে, জীবনর শেষ পানিটা খাইলাম।" মা বাবায় সন্তানর বায় চাইলো, জাদুনি, আমি বাবা দুনিয়া তনে বিদায় নিয়ার, ই জমিনো আল্লাহর হাওলা করিয়া বিদায় নিয়ার। সন্তান দারো বইবা, সন্তানে জমিনো কান্দিবা। আল্লাহর বন্দায় আজরাইল আলাইহিস সালামরে পরিচয় পাইব। আল্লাহর বন্দায় জানাইব, ফায়াকুলুন নাফসু মান আনতা ওয়া মা তুরিদু। তুমি আমার বারোপুঞ্জি এলাকাত আমার ঘরো রাইত 10টার সময় আইলায়, তুমি কে? তোমারে জীবনে আমি বারোপুঞ্জি এলাকার জমিনো দেখলাম না, তোমারে নিলাম বাজার দেখলাম না, তোমারে আমি বিস্কুট এলাকার মধ্যে দেখলাম না, তোমারে ডেউবাড়ির জমিনো আমি দেখলাম না, ডেউতলির দেখলাম না। তুমি আমার সামনে রাইত 10টার সময় আমার ঘরো আইলায়, পরিচয়টা দেও। অউ সময় আজরাইলে কইবা, "ও বন্দা, ডরাইও না, ভয় করিও না। আমি এমন এক ব্যক্তি তোমার সামনে তোমার ঘরো আইলাম, আমারে পরিচয় পাইবায়, আনা মালাকুল মউত হযরতে আজরাইল। আমার নাম আজরাইল।" আল্লাহর বন্দায় যেমনে শুনব, এইন তো দুনিয়ার সাধারণ কোনো মানুষ নায়। আল্লাহর ফিরিস্তা আজরাইল আমার সামনে আইছইন, আর আমার সময় বেশি নাই। আল্লাহর বন্দায় জমিনর মধ্যে ডরাইব, ক্রন্দন আরম্ভ করব। হযরতে আজরাইলে জানাইবা, "ও বন্দা, ডরাইও না, ভয় করিও না। আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া, তুমি এখন বারোপুঞ্জির জমিনো তোমার ঘরর মধ্যে আছো, আমি আল্লাহর হুকুমে তোমার সামনে আইলাম। বন্দা, কিছু সময়র ভিতরে এই দুনিয়া তনে তোমারে বাইর করি দিলাইমু। ওয়া আজআলু আওলাদাকা ইয়াতীমা। বন্দা, জমিনো ডরাইও না, ভয় করিও না। কিছু সময়র ভিতরে তোমার সন্তানাদি যারা আছইন, তাদের জমিনর মধ্যে আমি এতিম বানাইমু। ওয়া জাওয়াজতাকা আইম্মা। ও বন্দা, ডরাইও না, ভয় করিও না। আমি আজরাইল তোমার সামনে আল্লাহর হুকুমে আইলাম। কিছু সময়র ভিতরে তোমার সুন্দরী বিবি যাইন আছইন, এইন জমিনর মধ্যে বিধবা অইবা। আমার নাম অইল হযরতে আজরাইল। এর জন্য আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আমার